দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে। টি-20 বিশ্বকাপ চলছে, সুপার এইট পর্বের যে দুটো ম্যাচ নিয়ে আজকে আমরা কথা বলবো তার মধ্যে একটি হচ্ছে ২০শে জুন বৃহস্পতিবার আফগানিস্তান এবং ভারতের খেলা, এবং অন্য খেলা যেটা নিয়ে আমাদের দর্শকদের বিপুল উৎসাহ সেটি হচ্ছে অস্ট্রেলিয়া এবং বাংলাদেশের মধ্যেকার খেলা। এই খেলাটি হবে নর্থ সাউন্ড মাঠে এবং আজকে এই আলোচনায় আমার সাথে রয়েছেন ভয়েস অব আমেরিকার সাবির মুস্তাফা এবং রয়েছেন টেক্সাস থেকে স্কাইপের মাধ্যমে আমাদের সাথে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সাবেক সদস্য ইউসুফ রহমান বাবু। ইউসুফ বাবু, ওয়ালাইকুম সালাম, আপনাকে প্রথমেই স্বাগত জানাচ্ছি।
আলাইকুম।
প্রথম প্রশ্ন আপনার কাছে, সেটা হচ্ছে যে বাংলাদেশ আমরা দেখেছি যে শ্রীলঙ্কার সাথে জয় পেয়েছে প্রথম খেলায়, তারপরে দক্ষিণ আফ্রিকার সাথে একটা প্রবল প্রতিদ্বন্দ্বিতার মধ্য দিয়ে তারা পরাজিত হয়েছে এবং তারপরে নেপালের সাথে জয়ী হয়েছে বাংলাদেশ। তো এখন বাংলাদেশের একটা বড় পরীক্ষা হচ্ছে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে খেলা এবং যেমনটা বলছিলাম নর্থ সাউন্ডের মাঠে সেখানে খেলা হবে। বাংলাদেশের এই যে বোলিং, যেই সাফল্য বলাররা দেখিয়েছেন এবং যার মাধ্যমে বাংলাদেশ এ পর্যন্ত এসেছে, মূলত এই বোলিং অস্ট্রেলিয়ার ব্যাটিংয়ের সামনে কতটা সফল, কতটা কার্যকর থাকবে বলে আপনার মনে হয়?
প্রথমত বলতে হবে যে যেখানে খেলাটা হচ্ছে এটা আপনার নর্থ সাউন্ডের মাঠ অ্যান্টিগাতে। আমার মনে হয় না অ্যান্টিগার pitch will be anything like Trinidad and Tobago, New York কিংবা সেন্ট ভিনসেন্ট। যেহেতু সুপার এইটের খেলা, পিচগুলা ভালো হবে, সো ওই বোলিং ফ্রেন্ডলি পিচ মনে হয় না হবে। Therefore Australian batting line up is of course world class, very strong. আমরা দেখেছি ওরা ইংল্যান্ডের বিরুদ্ধে রান করেছে 200-র উপরে কমফোর্টেবলি। তারপরে দেখেছি যে খেলাটা হয়তো হেরে যেতে পারতো স্কটল্যান্ডের বিরুদ্ধে, যদিও স্কটল্যান্ড রান করে অনেক, almost 190 if I am not mistaken, and they won it with an over or so to spare. So Australian batting এর পাওয়ারটা it is undeniable. So Bangladesh দল যেটা সো ফার এসছে, one of the few teams that has won all its matches in the first round. আমরা কিন্তু আনডিফিটেড যাচ্ছি in the Super Eight. Other than the fact that we lost to South Africa. I'm sorry, the South African match we should have won. যাই হোক, the fact is যে আমরা যেভাবে বোলিং করেছি সো ফার, আমাদের বোলিংটাই কিন্তু আমাদেরকে এই স্টেজে নিয়ে এসছে। এবং এই বোলিংটা মেনটেন করতে হলে অ্যান্টিগার মাঠে কিন্তু আপনি এক্সপেক্ট করেন না ওই ধরনের অ্যাসিস্ট্যান্স পিচ থেকে পাবেন যেটা আমরা নিউ ইয়র্ক থেকে পেয়েছি, সেন্ট ভিনসেন্ট থেকে পেয়েছি। সো বোলার্সদের টার্গেট should be one.
Bowl your proper line, bowl your proper length, decide which area you will bowl. কারণ আমাদের এক্সপিরিয়েন্স কোচেস আছে, আমরা এখন আজকালকার দিনে আমরা অ্যানালিটিক্স দেখি, সব কিছু দেখি। Australian batsman starting from David Warner থেকে আরম্ভ করে অল the way down, আমরা জানি কোন ব্যাটসম্যানের কোন স্ট্রেংথ কোথায় এবং কোন ব্যাটসম্যানকে কী বোলিং করতে হবে। এই প্ল্যানটা যদি আগের থেকে সেট করে এবং আমাদের বোলাররা যারা আছে তারা যদি এই প্ল্যানটার মতন ম্যাচে যায় এবং অ্যাপ্লাই করতে পারে, then we should be able to at least manage and restrict Australia to a target that we may be able to.
Yusuf Rahman Babu, Bangladesh দলের যে লেগ স্পিনার রিশাদ হোসেন, জি
আমি আসছি। Leg spinner is Rishad Hossain is going to be a trump card for us যদি সে ভালো জায়গায় বল করতে পারে। কারণ এই পিচে ফাস্ট বোলাররা কতটুকু অ্যাসিস্ট্যান্স পাবে আমি জানি না, তবে ম্যাচটা কিন্তু ডে নাইট ম্যাচ, সো একটা রেলেভেন্স আছে রাত্রেবেলা কিভাবে বিহেভ করে। বাট আপনার কি বোলার, আমি মনে করি রিশাদ হোসেন লেগ স্পিনার, কারণ ওর অ্যাডভান্টেজ হচ্ছে he is a tall bowler, unlike leg spinners he is tall. আপনি দেখেন ওয়ার্ল্ড ক্লাস স্পিনার রাশিদ খান বলেন, জাম্পা বলেন, they are not as tall. তো একটা লেগ স্পিনার যদি টল হয়, he gets a bounce, এবং এই পিচে তো আর ওরকমই বাউন্স কিছু থাকবে। And if he can bowl in the right areas, কারণ ওর আপনার শুধু লেগ স্পিন না, ও গুগলিও বল করে। He has a googly, he has a flipper, so he could be a dangerous আপনার matter for the Australians, provided ও যদি তার লাইন অ্যান্ড লেন্থটা মেনটেন করে and if he can bowl to his field. আমি মনে করি Rishad is the bowler that we should all look at and see how he bowls. কারণ লেগ স্পিনার্সরা কিন্তু রান দেয়, কিন্তু লেগ স্পিনারের সবচেয়ে বড় অ্যাডভান্টেজ কি জানেন? They are natural wicket takers. So দেখেন আপনি জাম্পা বলেন, আপনি আইপিএল টুর্নামেন্টে দেখেন top bowlers are all leg spinners, তাই না?
জি জি, আপনার কাছে আবার ব্যাটিং নিয়ে আসছি আমি, কিন্তু তার আগে আরেকটা জিনিস বলি যে রিশাদ হোসেন তো সাধারণত একটু পরের দিকে বোলিংয়ে আসে, কিন্তু আর্লি উইকেটস সেটাও তো দরকার বাংলাদেশে। সুতরাং ওপেনিং দুই বলারের কাছ থেকে আর্লি উইকেটস যদি পাওয়া যায় সেটা বাংলাদেশের জন্য ভালো হবে
ডেফিনেটলি, ডেফিনেটলি আপনার বল নতুন বলে সুইং থাকবে, সুইং থাকবে, and both Warner and the others will attack.
নিশ্চয়ই।
That's the time to bowl in the right area.
Sabir, আপনিও তো খেলা দেখছেন, ইউসুফ বাবু যেমনটা বললেন সেই সাথে আপনি কি যোগ করবেন?
উনি তো বলছেন যে স্পিনারদের একটা বড় ভূমিকা থাকবে এই খেলায়। তো বাংলাদেশের তো একটা স্পিনার বসে আছে, সাকিব আল হাসান তো খেলছে এবং দুটো উইকেট নিচ্ছে সোফার, যেটা তার কাছ থেকে হয়তো আরও বেশি আশা করছে মানুষজন। কিন্তু মেহেদী হাসান মিরাজ সে তো সাইড লাইনে বসে আছে। তো আমি জানি না যে বাংলাদেশ টিম কি তিনটা স্পিনার নিয়ে মাঠে নামবে কিনা, কিন্তু সেটা ডিপেন্ড করবে যে তারা কি পিচটা দেখে কি ডিসাইড করে। কারণ অস্ট্রেলিয়ান বোলাররা আমার মনে হয় যে ফাস্ট বোলারদের তাসকিন এবং তানজিম তাদেরকে কিন্তু মাঠ থেকে উড়িয়ে দিতে পারে। মুস্তাফিজকে হয়তো পারবে না, কারণ মুস্তাফিজের ভান্ডারে অনেক ধরনের বল আছে যেটা দিয়ে সে প্লেয়ারদেরকে একটু মানে স্ট্রাইক থামাতে পারে।
ভ্যারিয়েশন।
কিন্তু তানজিম এবং তাসকিন মানে তাদের পেসের উপর এত নির্ভর করে যে সেটা অস্ট্রেলিয়ার টপ অর্ডার ব্যাটসম্যান হয়তো খুব বেশ স্বাচ্ছন্দ্যে খেলতে পারবে, কারণ তারা ফাস্ট বোলিং খেলে অভ্যস্ত নিজেদের দেশে। তো সেদিক থেকে একটু ইন্টারেস্টিং হবে বাংলাদেশ তিনটা স্পিনার নিয়ে মাঠে নামে কিনা সেটা দেখার জন্য। আর আরেকটা জিনিস উনি বলছিলেন যে লেগ স্পিনারদের যে রান দেওয়ার প্রবণতা, আমি একটু পরিসংখ্যান দেখছিলাম যে অস্ট্রেলিয়া যত বোলার আছে এই তাদের সবচেয়ে বেশি উইকেট নিয়েছে অ্যাডাম জাম্পা, লেগ স্পিনার, 10টি উইকেট, কিন্তু তিনি দিয়েছেন 94 রান, সেটা কিন্তু খুব বেশি। যেরকম মুস্তাফিজুর রহমান তার 16 ওভারে রান দিয়েছে মাত্র 54 রান, দুজনেই 16 ওভার বল করেছেন। তো সেখানে 94, এদিকে মুস্তাফিজের 54, অর্থাৎ অনেক বেশি রান দিয়ে উইকেট পাচ্ছে। এবং আমার মনে হয় না অত বেশি রান দিয়ে 10টা উইকেট is enough. এবং এই মাঠ, এই খেলা, এই সুপার এইটের পর্বে আপনার কিন্তু একটা খেলা হারলেই কিন্তু আপনি প্রচণ্ড চাপের মধ্যে পড়ে যাবেন, যদিও নকআউট না, কিন্তু প্রচণ্ড চাপের মধ্যে পড়ে যাবেন। তো সেজন্য আমি বলবো যে বাংলাদেশ হয়তো দেখবে যে ফাস্ট বোলারদের দিয়ে অস্ট্রেলিয়াকে কাবু করা যাবে না, হয়তো স্লো স্পিন দিয়ে তাদেরকে কাবু করার একটা পরিকল্পনা বাংলাদেশের টিম ম্যানেজার এবং ক্যাপ্টেন হয়তো ফাঁদতে পারেন।
এবারে ব্যাটিংয়ের প্রসঙ্গে আসি, ইউসুফ রহমান বাবু, বাংলাদেশ কিন্তু এ পর্যন্ত যেমনটা বলেছি যে মূলত বোলিং দিয়েই এ পর্যন্ত এসছে এবং ব্যাটসম্যানরা, টপ অর্ডার ব্যাটসম্যানরা কিন্তু তেমন কিছুই ডেলিভার করতে পারছেন না। নেপালের সাথে খেলাতেও আমরা দেখলাম যে প্রথম বলে কিভাবে একটা হাই পিচড বল মারতে গিয়ে ওপেনিং ব্যাটসম্যান কিভাবে ক্যাচ তুলে দিলেন এবং এটা ভীষণভাবে কিন্তু খেলার মোমেন্টাম একদিকে নেপালকে খুব কনফিডেন্স দিয়েছে প্রথম বলে উইকেট, অন্যদিকে বাংলাদেশের ব্যাটিং মোমেন্টামটা প্রথমেই নষ্ট করে দিয়েছে। এবং এরকম কম বেশি দায়িত্বহীন বলবো কিনা আমি জানি না, কারণ এই ধরনের বাজে শট খেলে অনেক ব্যাটসম্যানই কিন্তু ব্যর্থ হয়েছেন এই টি-20 টুর্নামেন্টে। কিন্তু আপনার কি মনে হয় বাংলাদেশের ব্যাটিং অর্ডার তো এখন আর কোনো অপশন নেই, এখন তাদেরকে খেলায় ফিরতেই হবে?
অবশ্যই আমরা তো ভুল করেছি যে আমাদের এখন পর্যন্ত আমরা অর্ডারটা সেট করতে পারিনি। For the last few years we have not been able to set our order. আমাদের টপ 3-4 এ কনস্ট্যান্ট চেঞ্জ থাকে। এনিওয়ে, মেইন জিনিস হচ্ছে যে আমার মনে হয় এই পিচটা is not going to be an unplayable wicket. এটা ভালো পিচ হবে, কারণ সুপার এইটের খেলা, রান হবে। আমাদের ব্যাটসম্যানরা, আমাদের স্ট্র্যাটেজি কি হওয়া উচিত, সেটা শুধু অস্ট্রেলিয়ার বিরুদ্ধে না, আমাদের স্ট্র্যাটেজি হওয়া উচিত যে অপোনেন্টকে, মনে করেন অস্ট্রেলিয়ান ব্র্যান্ড অফ ক্রিকেট বা ইংল্যান্ডের ব্র্যান্ড অফ ক্রিকেট, আমরা ওদের brand of cricket we should not try to copy, we should try to bring them to our brand of cricket. কিভাবে ওদেরকে স্লো ডাউন করা যায়, কিভাবে ওদেরকে রেস্ট্রিকশনে ফেলা যায়, ওইভাবে প্ল্যান করতে হবে। দেয়ারফর আমাদের ব্যাটিং যেটা, আমরা যদি প্ল্যান করি যে আমরা 4-6 মেরে আমরা ম্যাচ জিতবো, রং স্ট্র্যাটেজি। কারণ আমরা দেখেছি হিস্টোরিক্যালি আমাদের 4-6 মারার ওই ক্যাপাসিটি নাই। ওরা যেভাবে মারতে পারে, আপনি স্টয়নিস যেভাবে 4-6 মারে, ট্র্যাভিস হেড বলেন, ডেভিড ওয়ার্নার, আমাদের প্লেয়ার ওরকম নাই যে ওরকম কনসিস্টেন্টলি ওইভাবে মারতে পারে। Therefore we have to be good running between the wickets, playing the ball in the gap, play ones and twos. তারপরে আপনি চারের মার বল পাবেনই। আপনার এই ফিল্ডটার ওই ফিল্ড হবে না তো, এই ফিল্ড আপনার আউটফিল্ড ফাস্ট হবে, গ্যাপে পড়লে চার হবে। তো batting should be that batsman যেই হোক, ওরা যখন মাঠে নামবে ওদের মাইন্ড ফ্রেমটা এমনভাবে সেট করবে যে না, we are going to get runs. Positive mind ফ্রেমে নামতে হবে। ডাজন্ট ম্যাটার আপনার অপোনেন্টে কে বল করছে।
বাংলাদেশের ইউসুফ বাবু, বাংলাদেশের ব্যাটিংয়ে আমি একটা জিনিস লক্ষ্য করেছি, সেটা হচ্ছে যে গ্যাপে, ফিল্ডার্সদের গ্যাপে প্লেস করা বাংলাদেশের ব্যাটিং কিন্তু সেই ক্ষেত্রে খুব একটা সফল হচ্ছে না।
এটা কারণ আছে, এটা একটা কারণ আছে।
কেন?
মেইন কারণ হচ্ছে ওদের বেসিক ব্যাটিং এর যে বেসিক যে মুভমেন্ট ওইটা নাই। সো একই জায়গায় দাঁড়ায় ব্যাটিং করে।
এবং রিস্টের ব্যবহার,
হ্যাঁ, কারণ এগুলো তো আপনার বডি রোটেশনের ব্যাপার আছে, পজিশনিং এর ব্যাপার আছে।
ব্যাটের অ্যাঙ্গেলের ব্যবহার কিন্তু কম দেখি, কেন?
হ্যাঁ, ওটা হয় কি পয়েন্ট অফ কন্ট্যাক্টে আপনার ঘুরাইতে হবে, অনেক ব্যাপার আছে। There many many factors involved. আপনি দেখবেন, you look at all these players, আপনি ইন্ডিয়া বলেন, অস্ট্রেলিয়া বলেন, ইংল্যান্ড, ওরা কিন্তু পয়েন্ট অফ ইম্প্যাক্টে কিন্তু ব্লেডটা ঘুরায় দেয়, কারণ ওরা জানে ফিল্ডার কোথায় আছে গ্যাপে খেলার, কিংবা একটু দূরে আছে, বল আসতে ড্রপ করে রান করে। এটা আন্ডারস্ট্যান্ডিং এর ব্যাপার। দুইজনের যে যারা running between wickets, the batsman ক্রিজে থাকবে, they must have that understanding. তো গ্যাপে খেলাটা এবং সিঙ্গেল আর 1-2 নেওয়াটা, এটা কিন্তু হ্যাবিটের ব্যাপার। তারপরে দেখবেন আমরা তো পজিশন লক থাকি, দেখবেন হার্ডলি ফিট মুভমেন্ট হয়। Shakib plays all round the wicket, কিন্তু ওর ফেভারিট শট হচ্ছে পয়েন্টে, এবং ও জায়গায় দাঁড়ায় পয়েন্টে মারে, এবং ওখানেই সে আউট হয়। কিন্তু দেখবেন আপনি দেখবেন কট বিহাইন্ড হয়, বোল্ড হয়ে যায়, বা পয়েন্টে ক্যাচ হয়, গালিতে ক্যাচ হয়, because he loves that shot.
কিন্তু এগুলো ফিক্স করারও তো একটা দায়িত্ব আছে, সাকিবেরও যেমন আছে তেমন দলের কোচেরও আছে।
অনেক রান পায়। Too late, too late. শোনেন, এটা হচ্ছে কি, কোচ তো আপনাকে বলবে, it is up to the individual to accept it and implement. Practice করতে হবে। আমি আপনাকে আমার নিজের একটা এক্সাম্পল বলি।
যখন বান্ডুলা ওয়ার্নাপুরা শ্রীলঙ্কার ক্যাপ্টেন এবং ওপেনিং ব্যাটসম্যান ছিল, 78-এ ওয়ার্নাপুরা শ্রীলঙ্কার টিম যখন আসলো আমাদেরকে, আমরা খেললাম তিনটা 3 ডে ম্যাচ আর দুইটা ওয়ান ডে ম্যাচ, সবগুলো ম্যাচ হারলাম। ও তিনটা 3 ডে ম্যাচে তিনটা সেঞ্চুরি মারলো, ওকে আউট করতে পারলাম না। তো আমি ওকে বললাম যে তুমি টায়ার্ড হো না, ব্যাপার কি? তো বললো যে আমি আমার বাসায় আমার বেসিক মুভমেন্ট আমি প্র্যাকটিস করি ফ্লোরে, আমি তিনটা স্টাম্প এঁকে আয়নার সামনে আমি তিনটা স্টাম্পে আমি প্র্যাকটিস করি আমার মুভমেন্টগুলো, back and across, front foot, back foot, shadow practice. তারপরে এটা ন্যাচারাল হয়ে যায়। And that's what I did. I used to do it at home. That is the only way you'll improve. You must accept your mistake first.
জি
আপনাকে মিস্টেকটা আইডেন্টিফাই করতে হবে, অ্যাকসেপ্ট করতে হবে, তাহলে আপনি ইমপ্রুভ করবেন।
জি,
হ্যাঁ, এখানে আমি একটা জিনিস যোগ করি যে উনি ওনার বক্তব্যের শুরুর দিকে বলেছিলেন কনসিস্টেন্সি শব্দটা উচ্চারণ করেছিলেন, এবং এখানে আপনারা রেকটিফাইং মিস্টেকের কথা বলছেন, কিন্তু আপনি যদি বাংলাদেশের ব্যাটিং এই প্রথম পর্বের 4টা ইনিংসে দেখেন, এখানে কিন্তু কনসিস্টেন্সির একটা বিশাল অভাব। এবং শুধুমাত্র আপনি যদি বলেন যে একটা ব্যাটসম্যানের কাছ থেকে কী আশা করেন আপনি 20 ওভারে, অনেক কিছু আশা করেন, কিন্তু অন্তত পক্ষে যারা টপ অর্ডার ব্যাটসম্যান বা মিডল অর্ডার ব্যাটসম্যান তাদের কাছ থেকে আপনি অন্তত পক্ষে একটা ডাবল ডিজিট স্কোর আশা করেন, 10-এর উপরে তাদের থাকতে হবে। এবং একটা ব্যাটসম্যানই প্রতিটা ইনিংসে 10-এর উপরে করেছে, সেটা হচ্ছে মাহমুদুল্লাহ, এবং উনি খেলেন লোয়ার অর্ডারে, প্রায় লোয়ার অর্ডার, মিডল অর্ডারের শেষে উনি নামেন, যার ফলে কিন্তু টপ অর্ডারে দেখা যাচ্ছে যে হৃদয় ছাড়া আর হৃদয় এবং লিটন তারা দুজনই করেছে 10-এর উপরে দুবার, কিন্তু হৃদয়ের স্কোরটা ভালো, আর সাকিব তো একমাত্র যে মানে 50 একটা হাফ সেঞ্চুরি করতে পেরেছে। কাজেই দেখা যাচ্ছে যে বাংলাদেশে আসলে ব্যাটিংয়ে মানে এই পুরো পুরো ইয়ে টুর্নামেন্টে সোফার মানে কনসিস্টেন্সির অভাব এবং টপ এবং মিডল অর্ডার রেগুলারলি ফেল করছে।
কনসিস্টেন্সি।
কাজেই আপনি এখন না কিভাবে খেলবে সেটা এটা কোচের ব্যাপার, কোচ ঠিক করে দিবে যে তারা কি স্টাইলে খেলবে, কি দেখবে। কিন্তু এই যে মানে টপ এবং মিডল অর্ডারের যে ব্যর্থতা, সেটা যদি তারা কাটিয়ে না উঠতে পারে, তাহলে এই যে 15, 16, 10 দিয়ে কোনো কাজ হবে না, অস্ট্রেলিয়ার এগেনস্টেও হবে না, আপনি ইভেন আফগানিস্তানের এগেনস্টেও হবে না।
এবং আমি ওয়েস্ট ইন্ডিজ এবং আফগানিস্তানের খেলার পরে পুরান যিনি নতুন রেকর্ড করলেন, 98 রান করলেন এবং অত্যন্ত মানে একটা দুর্ধর্ষ ইনিংস খেললেন। পুরান তার প্রেস কনফারেন্সে একটা কথা বলছিলেন, খুব ইন্টারেস্টিং, বলছিলেন যে আমি যে কোনো পজিশনে খেলার জন্য প্রস্তুতি নিয়ে থাকি, আমি ভীষণ পরিশ্রম করি এবং আমাকে পজিশন 3-তে নামায়, 4-এ নামায়, 5-এ নামায়, কিন্তু যে কোনো পজিশনে আমি ডেলিভার করার জন্য খেলি।
না, কিন্তু সব টিমেরই একটা নিয়ম আছে যে তাদের বেস্ট প্লেয়ারদের আপনি আগে নামাবেন। বেস্ট প্লেয়ার যারা 1, 2, 3, 4, 5, এখানে আপনার বেস্ট প্লেয়ার আসবে, কারণ আপনার হাতে আছে 20টা ওভার। এখন আপনি বেস্ট প্লেয়ারকে যদি 7 নম্বরে নামান তাহলে তো কোনো লাভ হবে না, কারণ তার মানে ব্যাটিং করার মতো সেরকম কোনো ওভার থাকবে না।
না, তা তো অবশ্যই।
তো আপনি আফগানিস্তানের প্রসঙ্গে আমরা চলে এসেছি এবং
হ্যাঁ, হ্যাঁ, যে অন্য ম্যাচটা যেটা হবে ২০শে জুন বৃহস্পতিবার আফগানিস্তান এবং ভারতের মধ্যেকার খেলা ব্রিজটাউনের মাঠে হবে। এই খেলাটা নিয়েও একটু আমরা কথা বলতে চাই, কারণ আমাদের হাতে সময় কম। ইউসুফ রহমান বাবু, আমরা জানি যে ভারত শক্তিশালী দল, আফগানিস্তান মাত্রই ওয়েস্ট ইন্ডিজের কাছে উড়ে গেছে। এই ম্যাচটা সম্পর্কে আপনার কি মনে হচ্ছে?
এখানে আফগানিস্তান যে ওয়েস্ট ইন্ডিজ কাছে হারলো, উইকেটটা খুব ভালো ছিল এবং Pooran is an attacking player. এর জন্য বলে না যে আমি যে কোনো পজিশনে খেলতে পারবো, is an attacking player. ও নামলে he is after runs. এবং ওই পিচটাতে দুইটা জিনিস খুব মানে পজিটিভ ছিল, bounce was even and the বলের যে speed, that was also even, so ball was not holding back, so জায়গায় দাঁড়িয়েও মারতে পেরেছে। আফগানিস্তানের সঙ্গে যে খেলাটা হবে, আফগানিস্তান কিন্তু, don't count Afghanistan West Indies সঙ্গে যে খেললো, আফগানিস্তান ওই team same team, it will be different. কারণ Afghanistan is a fighting team. ওরা এই পর্যন্ত এসছে, ওরা ফুললি ডিজার্ভ করে, ওরা ভালো খেলে এসছে। সো ব্রিজটা আপনার যেখানে খেলাটা, এগেইন সব কিছু কিন্তু পিচের উপর নির্ভর করে, 20টা ওভার। এবং এই যে ডিসকাশনটা হলো যে আমাদের ব্যাটসম্যানরা যাবে, মোস্ট ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে যে যখন একটা প্লেয়ার ব্যাটিং করতে যায় বা একটা ইন্ডিভিজুয়াল ব্যাটসম্যান যখন ক্রিজে যায়, তাকে কিন্তু একটা রোল দিতে হবে যে this is your role at this time, this is what we want you to do. ও যদি রোলটা না বোঝে, then we have a problem. এবং প্রত্যেকটা কোচই কিন্তু প্ল্যান করে, প্ল্যান ছাড়া তো হয় না। সেম থিং আপনি ধরেন ভারতের সঙ্গে, obviously India is a very very strong side, অনেক আপনার এক্সপিরিয়েন্স, দে আর উইনার্স। আমি মনে করি না that Afghanistan will be able to create an upset. India will win the match. ওদের ইকুয়াল স্ট্রেংথ, আপনি bowling, batting, fielding, in all departments they are a class side. So I am not saying that there will be an upset, but Afghanistan will put in their best.
G
এখানে একটা জিনিস হচ্ছে যে ইন্ডিয়ার এই টিম এবং আফগানিস্তান দুজনের ক্যারেক্টারিস্টিক হচ্ছে যে তারা দুজনেই অ্যাগ্রেসিভ এবং দুজনেই কিন্তু কোনো ছাড় দিয়ে খেলে না।
Yusuf Rahman বাবু, জি।
সুতরাং এখানে হবে একটা মানে ভালো একটা হেড অন ক্ল্যাশ যেটাকে বলে এই দুই টিমের। কারণ ভারতের সময় একসময় একটু নরম ছিল, কিন্তু এখন আর সেই ভারত মানে মহেন্দ্র সিং ধোনি এবং বিরাট কোহলি এবং রোহিত শর্মা এদের আন্ডারে কিন্তু ভারতের মধ্যে কোনো নরম কিছু নাই এবং আফগানিস্তান টিমের কোনো নরম কিন্তু মনোভাব নেই, তারাও কিন্তু খুব অ্যাগ্রেসিভলি খেলে। কাজেই এই দুজনের মধ্যে খেলাটা ভারতের অবভিয়াসলি তারা ফেভারিট হবে জেতার জন্য, কিন্তু খেলাটা খুবই ইন্টারেস্টিং হবে বলে আমার মনে হয়।
দেখা যাক তাহলে সেই খেলায় কি হয়, এবং হাড্ডাহাড্ডি লড়াই হলে সেটা দর্শকদের জন্য ভালো, কারণ আমরা চাই প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ম্যাচ। এবং ভারতের যেই জিনিসটা খুব চোখে পড়ে সেটা হচ্ছে যে প্রথমেই রোহিত শর্মা এবং বিরাট কোহলি যখন ব্যাটিংয়ে আসেন, এবং তারা হচ্ছেন সারা মানে বিশ্ব ক্রিকেটের দুই অন্যতম শ্রেষ্ঠ ব্যাটসম্যান, সেই দুই ব্যাটসম্যান যখন মাঠে আসেন ওপেনিং করতে, তখন কিন্তু একটা দারুণ কিছু আশা করে মানুষ। তো এবং বুমরা,
এবং জাসপ্রীত বুমরার কথা ভুলেন না, এবং উনি যখন বোলিং করেন তখন কিন্তু একটা দেখার মতো দৃশ্য।
একদম একদম। দর্শক, সাবির মুস্তফা এবং ইউসুফ রহমান বাবু এবং আমি আহসানুল হক, আমরা তিনজন আপনাদের কাছ থেকে বিদায় চাইছি। সবাই ভালো থাকুন।